আসসালামু আলাইকুম। আপনার বিকাশ থেকে টাকা কেটে নিচ্ছে, এটি বন্ধ করুন। এই ভিডিওতে দেখুন, আপনার প্রথমেতে আপনার প্রথম ক্যাশ ইন রিচার্জ এবং আপনার সকল তথ্য জানতে হবে এবং যে তথ্যগুলো আপনার কাছ থেকে চাবে সেই তথ্যগুলো আপনাকে সঠিকভাবে প্রদান করতে হবে। প্রথমত আপনি বিকাশ অ্যাকাউন্টে ঢুকবেন, ঢোকার পরে আপনার এই আইকনটিতে যাবেন, যাবার পরে আপনার লাইভ সাপোর্টে যাবেন। লাইভ সাপোর্টে গিয়ে আপনাকে যে তথ্যগুলো আপনার কাছ থেকে চাবে সেই তথ্যগুলো অবশ্যই সঠিক দিবেন এবং আপনি লাইভ চ্যাটে সিলেক্ট করুন। লাইভ চ্যাটে সিলেক্ট করার পরে সকল তথ্য আপনি আপনার সামনে রাখবেন। তো আপনি এই যে লাইভ চ্যাটে যাওয়ার পরে আপনি বাংলা যদি হয় বাংলায় দিবেন এবং ইংলিশে যদি হয় ইংলিশেই দিবেন। তারপরে আপনি সম্পূর্ণ যে সার্ভিসগুলো দরকার আপনি সেই সার্ভিসগুলো এখানে সিলেক্ট করবেন। আপনার যেহেতু কাস্টমার সার্ভিসের দরকার, আপনি কাস্টমার সার্ভিসটি সিলেক্ট করবেন। কাস্টমার সার্ভিসটি সিলেক্ট করার পরে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আপনাকে এখানে বলতে হবে আপনি কি হ্যাঁ বলতে চান না ম্যানুয়ালি। আপনি হ্যাঁ বলবেন, আপনি হাতে ক্লিক করবেন। হাতে ক্লিক করার পরে আপনার যে তথ্যগুলো এখন প্রয়োজন সেটা হচ্ছে আপনার নাম, আপনার বিকাশ আইডিতে যে নাম দেওয়া আছে ভোটার আইডি কার্ড অনুসারে সেই নামটি দিবেন। সকল তথ্য আপনি আপনার কাছেই রাখবেন। আপনি কি কত টাকা ক্যাশ ইন, কত টাকা রিচার্জ করছেন, এই সব তথ্যগুলো আপনাকে জানতে হবে। দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনি এই তথ্যগুলো প্রোভাইড করবেন এবং তাদেরকে দিবেন। আপনার নামটা অবশ্যই যেভাবে দেওয়া আছে ওইভাবেই দিবেন। আমি আমার অ্যাকাউন্টের নামটা আমি দিচ্ছি, আমার অ্যাকাউন্ট না, এটা আমার ওয়াইফের অ্যাকাউন্ট, এই জন্য আমি তার নামটাই এখানে দিচ্ছি। তারপরে আপনার এই অ্যাকাউন্টের যে নাম্বারটা প্রোভাইড করতে বলবে আপনি নাম্বারটা অবশ্যই দিবেন। যে নাম্বারটা আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা কাটছে সেই অ্যাকাউন্ট নাম্বারটাই দিবেন। দেওয়ার পরে আপনাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে যে আপনার কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। আর তারপরে আপনাকে এখানে একটা ওটিপি তারা পাঠাবে আপনার মোবাইল নাম্বারে, সেই ওটিপি নাম্বারটি আপনাকে দিতে হবে।
দেওয়ার পরে আপনাকে ওরা রিকোয়েস্ট ভেরিফিকেশন সাকসেসফুলি বলতেছে, তো আপনাকে মেসেজ পাঠাবে এবং আপনার যে তথ্যগুলো এখানে দেওয়ার দরকার সেগুলোই দিবেন। আমি আমার যে তথ্যগুলো দেওয়ার দরকার আমি সেই তথ্যগুলোই দিচ্ছি এবং তাকে আমি জিজ্ঞেস করতেছি যে আসলে আমার কি কি সমস্যাগুলো, আমার কি কারণে টাকাগুলো কেটে নিচ্ছে। আমি সেই সমস্যাগুলো তাকে বল বলছি যে আমি এই এই সমস্যাগুলো আমার টেক নাগরিক টেকনোলজি সাবস্ক্রিপশন আমি কিনেছিলাম সেটা বন্ধ করব। আপনার যেগুলো দরকার, আপনি যে আপনার টাকাগুলো কাটছে বা আপনি কোনো ইয়েতেই আপনি ই করছেন যে সাবস্ক্রিপশন কিনেছেন, আপনি সেটা বন্ধ করতে চাইলে আপনি বন্ধ করবেন এবং স্পেসিফিক আপনি কী কী সাবস্ক্রিপশন কিনছেন বা কেটে নিচ্ছে সেই বিষয়টা আপনি তাদের উল্লেখ করবেন। উল্লেখ করেই তারা সেইভাবেই এই বন্ধ করে দিবে। আমি তাদের সাথে এইভাবে কথা বলছি, আমার যে সমস্যাগুলো তারা সমাধান করে দিয়েছে এবং তারা ভেরিফিকেশন সব কিছু সাকসেসফুলি করে দিয়েছে। তো আপনি আপনার যে তথ্যগুলো অবশ্যই আপনার কাছে রাখবেন। আপনি যেভাবে দরকার যে তথ্যগুলো চাবি সেই তথ্যগুলো অবশ্যই রাখবেন। আপনি কত টাকা ক্যাশ ইন করেছেন, ক্যাশ আউট করেছেন সেগুলো বিষয়ে জানান। ধন্যবাদ।